ও চুলদাড়ি কাটাবেন নি? চুলদাড়ি মাত্র 30 টাকা।
এ কেউ চুলদারি কাটাবেন নাকি? চুলদারি মাত্র 30 টাকা। কেউ বাড়ির আনাচে কোনাচে থাকলে পারে চলে আসুন।
ভাই আমি চুল কাটাবো, ভাই আমি চুল কাটাবো।
হ্যাঁ, আপনি চুল কাটাবেন। আমাদের ওস্তাদ আপনাকে যেভাবে চুল কাটিয়ে দেবে, আগামী 30 বছরে আর চুল কাটা লাগবে না।
ভাই চলেন চলেন চলেন, চুল কেটে দিই, চলেন।
ওঠেন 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 ওস্তাদ, ওঠেন। কি করে হাঁটেন ওস্তাদ? কাটান নাই সিঁড়ি, আবার আর চুল কাটাবেন। থামেন ওস্তাদ, চেয়ারটা বসালি।
বসেন বসেন বসেন, বসেন। ওই পানি দাও, পানি দাও, আর সিপটা সাইজ করে। দেখেন ভাই কিরম হইছে।
দাঁড়ান ভাই, আয়নাটা নিয়ে আসি।
ধুর মিয়া, এটা কি করছেন?
ভাই, আপনি কি এর চেয়েও ভালো কাটিং দিতে চান?
হ্যাঁ।
ভাই এবার কেমন হইছে?
ধুর মিয়া, আপনাকে চুলি কাটাবো না।
ভাই এবার ভালো করে কেটে দেবো। এবার দেখেন ভাই কেমন হয়েছে।
ধুর মিয়া, আমার মাথার চুল গো।
ধুর মিয়া, আপনি এত চিন্তা করেন কে? বললাম না আমার ওস্তাদ সবকিছু পারে। আগামী 30 বছরে আপনার চুল আর কাটা লাগবে না। ভাই বিলটা দেন।
বিল মারছে, থাম।